আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দুই দিন আগে একজন ভাই সিঙ্গাপুর থেকে আমাকে কল দিলেন যে ভাই আপনার নিউজগুলো সব দেখি, আপনার মানুষকে সচেতন করেন, আরেকটা সচেতন করা দরকার আপনার। আমি বললাম কোন ব্যাপারে ভাইয়া? সে বলল যে অনেক বাংলাদেশি ভাই সিঙ্গাপুরে বিটকয়েন নাম একটি জুয়ার সাথে আটকে যাচ্ছে, একটা প্রতারণার ফাঁদে আটকে যাচ্ছে, আপনি উদ্ধার করতে পারেন। আমার জানা মতো অনেক ভাই এই ফাঁদে আটকে পড়ে গেছে। তার কথাটা তখন আমি গুরুত্ব দিলাম, দূর বিটকয়েন কে খেললো, বিটকয়েন এমন শুনছি বিটকয়েন খুলে নাকি অনেক কোটিপতি হয়েছে, তো এর সাফা না সত্য না মিথ্যা আমি যাচাই করি নাই, বলছে আমি শুনে গেছি, কিন্তু আমাকে কেউ এইসব কাজে জড়ায় নিতে পারে নাই। তো ভাই কথাটি পাত্তা দিই আমি, ধরো হয়তো বা কোনো বন্ধু এগুলো খেলে অনেক টাকা ইনকাম করছে, সে সত্য আমি কয়েক কথাটা বলতেছে, কিন্তু না। আজকেও এক ভাই কল দিল যে ভাই আপনার পেজে ঘুরে দেখলাম কোথাও আপনি এই ব্যাপারে ভিডিও করেন নাই, যে বিটকয়েন টিটকয়েন এগুলো খেলা, অনলাইনে টাকা উপার্জন করা, এই ব্যাপারগুলো তো আপনি সচেতন করলেন না ইদানিং, অনেক বাড়িতে এই ব্যাপারে জড়িয়ে যাচ্ছে। তার কথা শুনে আমার হুঁশ ফিরল, ভাবলাম যে হ্যাঁ আমাকে এই ব্যাপারে এই ব্যাপারে কিছু বলা উচিত। ভাইরা, আপনার কষ্ট উপার্জিত অর্থ হাতে নেওয়ার জন্য বিভিন্ন চক্র বিভিন্ন জায়গায় ওত পেতে আছে, বিভিন্ন ধরনের জাল পেতে বসে আছে। আপনাকে আমাকে কিভাবে ফাঁদে ফেলে তারা অর্থ হাতিয়ে নেবে, তাদের দিনরাত এই প্ল্যান। আমরা যেমন প্রতিদিন প্ল্যান করি কিভাবে টাকা উপার্জন করব, কিভাবে কাজের সাইডে নিজেকে ইমপ্রুভ করব, কিভাবে প্রমোশন পাবো, কিভাবে ভালো ইনক্রিমেন্ট পাবো, কিভাবে কোম্পানির বসের কাছে ওকে ভালো হবো, এই প্ল্যান করি সারাদিন সারা ভেবে কাজ করে। আর এই প্রতারক শ্রেণী তাদের বসে বসে সারাদিন কাজ করে, আমাদের উপার্জিত অর্থগুলো তারা কিভাবে সহজ উপায়ে ঘরে বসে হাতে নিতে পারে। তার মানে কি তারা আমাদের সাথে বেশি শক্তিশালী, তারা বিভিন্ন ধরনের পথ বের করে। আপনাকে বিটকয়েন বলবে, এই গেমস বলবে, অ্যাপের মাধ্যমে টাকা উপার্জন কথা বলবে, বিভিন্ন কথা বলে টাকা হাতিয়ে নেবে। মনে রাখবেন, পৃথিবীতে টাকা উপার্জন করা অত সহজ না। বিভিন্ন প্রতারকরা অনলাইনে বা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিয়ে যেভাবে বলে টাকা ঘরে বসেই লাখ টাকা ইনকাম করুন, ঘরে বসেই দৈনিক একশো ডলার ইনকাম করুন, এত সহজ হলে ভাই পৃথিবীতে কেউ গরিব থাকতো না। তো বুঝতে পারছেন? আর এই প্রতারকরা তাদেরকে অফারটা দেয়, একজন মানুষকে তারা ফলো করে, অনেকদিন ফলো করে, ফলো করে দেখে সে বোকা না শোকা না কি সে, যদি দেখে যে না সে বোকা, তাকে জাল ফেলে বড়শি দিয়ে তাকে আটকানো যাবে, তখনই তারা টোপ ফেলে আপনার কাছে। তাই আপনারা এই টোপে পড়বেন না, ফাঁদে পড়বেন না। নিজের কষ্ট উপার্জিত অর্থ অন্যের হাতে তুলে দেওয়ার আগে দয়া করে নিজে সচেতন হন, অন্যজনকে সচেতন করুন। যে দুজন ভাই আমাকে কল দিয়ে এই ব্যাপারে কথা বলতে বলছেন তাদেরকে ধন্যবাদ। এই দুজন ভাই হয়তোবা তারা আমাকে বলার লজ্জায় তারা মতো এই বিটকয়েন খেলে কিছু টাকা হারছে। এটা কি জানি না, বিটকয়েন কিভাবে খেলে, কিভাবে ইনভেস্ট করে আমার জানা নেই, আমার কোনো আইডিয়া নাই। যারা এই ব্যাপার জানান বলবেন। আর আপনার মধ্যে পরিচিত কেউ যদি এই খেলায় মুক্ত হয়ে এই বিটকয়েন ইনভেস্ট করে টাকা লস খেয়ে তাকে কমেন্টে জানাবেন, তাহলে অন্যরা যারা আমার ভিডিওটা দেখবে তারা হয়তো আমার কথা বিশ্বাস করবে, আর নাহলে অন্যরা আমার কথা বিশ্বাস করবে না, বলবে যে আমি বানোয়াট কথা বলতেছি। যারা যারা এই নতুন প্রতারণা সম্পর্কে জানেন, অবগত আছেন, কমেন্টে জানাবেন যে বিটকয়েন কি বা অন্য কি গেমস অ্যাপসের মাধ্যমে খেলে টাকা হারছে, এগুলো কি। যদি আপনাদের কেউ পরিচিত কেউ হেরে থাকে, আপনারা দয়া করে কমেন্টে জানাবেন। যে হারছে তার নাম বলা দরকার নাই। অনেকে টাকা হেরে গেলে, টাকা হারাইলে লজ্জায় মুখ হতে চায় না, পরিচয় দিতে চায় না, কারণ সে বলে যে আমার পরিচিত লোকেরা আমাকে নিয়ে হাসাহাসি করবে, এই জন্য বলতে চায় না। আপনারা কমেন্ট করে জানাবেন। সকালে ভালো থাকবেন। আজকে বন্ধুই, আল্লাহ হাফেজ।